আমার বাড়ি চট্টগ্রাম হাটাজারিতে আমি দুবাই ছিলাম কিছুদিন হলো দেশে আসছি আপনার সাথে দেখা করার জন্য আমি অনেক প্রবলেমে আছি আপনার সাথে কিছু কথা না বললেই নয় দয়া করে মূল্যবান সময় থেকে আমাদের দেখুন আমরা জুমার দিন এখানে তো সময় দিতে পারি না যে ভাই প্রশ্ন এটা লিখেছেন তাকে বলবো আসন্ন ফাউন্ডেশনে অফিস টাইমে যাবেন শুক্রবার ছাড়া সপ্তাহের যে কোনো দিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অফিস টাইমে যাবেন বিশেষ করে শনিবার অন্য যে কোনো দিন হতে পারে সেখানে ওলামায়করাম আছেন আমাদের প্রশিক্ষিত আমাদের হাতে গুলো আরেমরা আছেন তারা আপনাকে সময় দিবেন তারা করে প্রয়োজন মনে করলে আমার কাছেও নিয়ে আসবেন বা পাঠাবেন আপনার সমাধান দেওয়ার জন্য অফিস টাইমে আমরা অপেক্ষমান থাকি আপনি চলে আসবেন আমরা মনে করি যে আমার সমাধান অনুর থেকেই নিতে হবে এটা আমাদের একটা মানসিক ব্যাপার আসলে ব্যাপারটা সেরকম না আপনার সমাধান দরকার ব্যক্তি দরকার না অতএব আপনি অফিস টাইমে আসলে ইনশাল্লাহ আপনাকে আপনাকে সময় দিয়ে আপনার সমাধানের জন্য সর্বোচ্চ চেষ্টা আসন্ন থেকে আমরা করবো ইনশাল্লাহ অনেক হিন্দু ভাই আছেন যারা গরুর গ্রস্ত খায় ওই সকল ভাইদের কোরবানি গ্রস্ত খেতে দিতে পারবো কিনা কোনো অসুবিধা নেই অন্য ধর্মাবলম্বীকে আপনি গরু হোক ছাগল হোক সেটা অফার করতে পারেন অন্য কাউকে পারবেন না এমন কোনো কথা নেই অন্য ধর্মাবলম্বীকে এটা দিতে পারবেন গত বছর কিছু প্রশ্ন লিখেছিলাম আমার হাজবেন্ড আপনার কাছে পাঠিয়েছি দয়া করে তার কথাগুলো শুনবেন তার বিভিন্ন রকমের প্রবলেম আমি আশা করি আল্লাহ রহমতে আপনার দ্বারায় সব ঠিক হয়ে যেতে পারে তাকে আপনার মূল্যবান সময় থেকে একটু সময় দিবেন পারিবারিক ভাবে অনেক রকম প্রবলেম সে দুবাই থেকে এসে কথা কথা ঘুরতেছে দয়া করে তাকে একটু সম্ভবত আগেরটা এটা একই রিলেটেড বিষয় এটার জন্য একই কথা প্রযোজ্য অফিস টাইমে ফাউন্ডেশনে যাবেন অফিস টাইমে সকাল নয়টা দশটা থেকে নিয়ে বিকাল পাঁচটা পর্যন্ত যে কোনো দিন আসন্না ফাউন্ডেশন আফতাবনগর অফিস যাবেন ইনশাআল্লাহ আপনার সমস্যা সমাধানের জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন ইনশাআল্লাহ দুর্গন্ধ ময়লাযুক্ত পানি রিপেয়ারিং করে করার পর তা দিয়ে অজুবা পান করার হুকুম কি কোনো প্রাণীতে ময়লা পড়েছে দুর্গন্ধ হয়েছে এটা রিপেয়ার করার পর ময়লা বা দুর্গন্ধ যদি দূর হয়ে যায় সেটা দিয়ে পান আর কোনো অল্প পানি বদ্ধ অল্প পানি যদি হয় সেখানে যদি না পাক করে তাহলে সেক্ষেত্রে সেই পানি ব্যবহার করা যায় নয় পরিমাণে অনেক বেশি সেটা খালের পানি পুকুরের পানি নদীর পানি সেটা ময়লা হয়ে গেছে সেটা যদি রিপেয়ারিং করে পরিষ্কার করা যায় তাহলে সেক্ষেত্রে আপনার ইয়ের মাধ্যমে কি বলে এটাকে পানি শোধনাগারের মাধ্যমে এটা যদি পানি বিশুদ্ধ করা যায় তাহলে সেক্ষেত্রে সেটা জায়জ হবে খাওয়া উজু করা পান করা সবকিছু আহ এখানে কোনো প্রকার না থাকবে না যে জিনিসটা নাপাক ছিল এখন স্বচ্ছ হলে কি হয়েছে নোংরা ছিল বেশি পরিমাণ পানি হলে সেটা পুরুষিদ্ধ করার মাধ্যমে ব্যবহার করা যাবে